আজকে দর্শক ভিন্নধর্মী একটা খেলা, সেটা হচ্ছে চোখ বেঁধে খোলা ভাঙ্গনি, আর ভাঙতে পারলে 500 টাকা পুরস্কার। খেলাটা শুরু।
প্রথম কে কত দিয়ে কো?
পারভেজ।
প্রথম পারভেজ।
দ্বিতীয়তে আসবে রিয়াদ।
নেক্সট রিয়াদ।
নেক্সট হৃদয়।
দে তাহলে তুই লাভরে হাসি।
নেক্সট সুমন।
সুমন। আরে আইয়ে কমে যাবে। সাইদান। রেডি না? আর গুনান দে।
এ আসিও না।
ঘুরে দেন।
নুরুদ্দিন।
আলে দেখবে ঘুরে দিলে আলে যে আর কমবি যে কই দেখতেন না।
আর দেখো না, ভিডিও চলে।
ঘুরে দিবেন, ঘুরে দিবেন। আবার ঘুরে দাও। দরকার হয় না আবার বানাবো।
নুরুদ্দিন এখন রেডি? হ্যাঁ, রেডি।
হইল না।
নুরুদ্দিন হইল না।
সামনে দাঁড়া ছিল।
আমাদের আজকে আকর্ষণ নাজরুল ভাই, খোলা ভাঙতে পারলে 500 টাকা পুরস্কার পাবে।
আজকের বিশেষ
এরে ধরে তো যে
না, সাউন্ড নাই, সাউন্ড নাই। শেষ প্রান্তে।
সাউন্ড আছে না?
নেক্সট আরিফ এখন রেডি হইতেছে।
তো তোমার বাইর গেলে
আরিফ যদি 500 টাকা প্লেট ভাঙতে পারে তাহলে 500 টাকা পেয়ে যাবে।
সিস্টেম
আরে নো নাই।
তাই না, দেখে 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 বলো।
ঘুরাই আবার।
না, এতে এমনিতে দেখে না।
রেডি।
আরে দেখে না। এতে এমনিতে দেখে না।
তোমরা পিছন থেকে আওয়াজ দিও না। 500 টাকা এখানে কম না,
এখানে কম না, 500 টাকা।
আসবে না কেউ।
আশা করি।
নেক্সট রাসেল, সে যদি খোলা ভাঙতে পারে 500 টাকা পুরস্কার পাবে।
না, না, না,
না, অঙ্কা তো বেগুন জানিয়ে লাইছে, নৌকার লগে না, বুঝে লাইছো।
খোলা লাই দেন, খোলা লাই
দ্বিতীয়
না, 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 না,
না, না, এত লাগে ব্যাগে 100 মারমা।
জান্নাত এনে দাও, তোমরা এরকম করে
ঘুরে দেন, ঘুরে দেন।
টোয়াই, টোয়াই, আগে টোয়াই দেবো।
রেডি? আস্তে আস্তে। আমাদের জিয়া এখন খোলা ভাঙবে। রেডি?
নেক্সট জিয়া।
জিয়া রহমান।
মিস্টার লেঙ্গা পাইতেছে না।
লেঙ্গা। আমাদের লেঙ্গা। আমাদের উইনার জিয়াউর রহমান।
আসো, আসো। 500 টাকা দাও তারে। সবাই হাততালি।